হ্যাঁ,
দিল্লি হোক, উড়িষ্যায় হোক, যার যেখানে শ্বশুর বাড়ি আছে, যার যেখানে বাপের বাড়ি আছে সেখানে যেতে হবে না।
তোমার যখন ফর্ম ফিল করবে তখন এই নামটা নেবে, নামটা নিয়ে এপিক নাম্বারটা দেবে, 14 নম্বর।
এই যে I card তার বাপের আছে, এই আই কার্ডের জেরক্সটা তুলে সে হোয়াটসঅ্যাপে তোমাকে পাঠিয়ে দেবে। এখানে যে এপিক নাম্বার এইটা দেওয়া আছে, এইটা দেখাবে সাইবার ক্যাফে। সাইবার ক্যাফে দেখালে ওখানে কি করবে, আপনাকে এক কপি এই 2002-এর যে এই 2002-এর লিস্টে তার বাপের নাম, তার মায়ের নাম পাশাপাশি চলে আসবে এবং এই নাম্বার সিরিয়াল দেখে সে কোন জায়গায় বাসিন্দারা এপিক নাম্বার দেখে এখানে তার নামটা ফিল আপ হয়ে যাবে। বোঝা যাচ্ছে? আর এখানে সব ডেমো দেখিয়েছে প্রত্যেক মানুষের, যে এখানে উল্টা ছবিটা হয়ে আসবে, এখানে নতুন ছবি বসবে, হ্যাঁ, এখানে যার কারেন্ট আছে বুথের এখানে তার নাম হবে, হ্যাঁ, যার 2002-তে আপনার যেমন নাম 2002 হয়তো আছে তার আপনার এখানে হবে, যার 2002-এ নাই তার এখানেতে তার বাপের নাম, তার যদি বাপের না থাকে মায়ের, মায়ের না থাকে দাদা, তার বাপের সূত্রে উপরে যাবে, তারপরে বাপের সূত্র না হয় মায়ের সূত্রে।
আর ভোটার আইডি কার্ডে এপিক নাম্বারটা সাইবার ক্যাফেতে নিয়ে যাবে।
আচ্ছা, পুরোনো যে নাম আছে, হ্যাঁ, পুরোনো যে নামটা আছে সেই নামটাই দেবেন, এখানে যে নামটা আছে। পরে কালেকশন হয়ে একজন বলল আমাদের এই মেয়ে চাচা আফজেল চাচা, হ্যাঁ হ্যাঁ, উনি বললো বাবা আমার বাপের দলিলেতে আছে নাসিরুল আলী, আর এখন আপনার আলী কোনো জায়গায় নেই। আলীটা কমন কমন নয়, মেন নাম, মেডিল নাম হচ্ছে আপনার নাম আশরাফ। আপনি আলীও দিতে পারেন, রহমানও দিতে পারেন, হ্যাঁ, এগুলো কমন, মানে যে কেউ দিতে পারে, আলী, রহমান, যে কোনো মুসলমান, মোহাম্মদ দিতে পারে। মেন যে নাম আছে, মেন যে নামটা আপনার যেন থাকবেই, তাতে একটা বানান এদিক আকার ওকার ভুল আছে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমরা বিভিন্নভাবে মানুষকে এখন আশ্বস্ত করছি, মানে বোঝাতে চাইছি যে আমরা মানুষের পাশে আছি, আর কোনো সমস্যা হলে বিওলজি আসবে, দুটো করে ফর্ম নিয়ে আসবে, দুটো যে ফর্ম নিয়ে আসবে সেই ফর্মকে দেখে আপনার ভোটের বাড়িতে ধরুন 5টা ভোটার, 5টা ভোটারের 10 কপি এরকম নেবেন, 10টা কপি নেবেন। উনি যে রেজিস্ট্রেশন খাতা নিয়ে আসবে তাতে তবে তুমি সইটা করবে। যখন আসার পরে ওটা জেরক্স করে নেবে, আমাদের ক্যাম্পেই করুন, যাকে যেই করুন, ফিল আপ যখন করে জেরক্স করবে, নামটা সঠিক হলো, লেখা লিখি আর ফাইনাল হলো, তারপরেতে আপনি ওদের যে বিএলও সরকারি কাগজে আপনার ছবি লাগানো, পুরোনো ছবি লাগানো ফরমেতে দেখে দেখে তবে করবেন। বোঝা গেল বিষয়টা? পুরোনোতে করবেন। আচ্ছা, এখন যেটা আছে একটা দুটো যে করা হবে, একটাতে তুমি রিসিভ অবশ্যই করে নেবে, রিসিভ মানে সই করে নেবে, ঠিক আছে? এবার বাদ বাকি আমি নতুন ভাই বোঝাচ্ছি।
আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আন্দুল অঞ্চল থেকে এসেছি।
সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এসআইআর ইতিপূর্বে মঙ্গলবার দিন শুরু হয়ে গেছে, কিন্তু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তাই আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের মোস্তাক ভাই আছে, আখতার আছে, সকলে সম্মিলিতভাবে আমরা চাইছি মানুষ বিভ্রান্তির মধ্যে না পড়ে। আমরা যতটুকু পারবো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এখানে আমরা আজকে পাড়ায় বসেছি, ব্যাপারী পাড়ায়। আমরা অনেক সাড়া আমাদের এসে বলছে,
সমস্যা মানুষ বিভিন্ন।
মানুষ সমস্যার কথা আমাদের এসে বলছে। আমরা যতটুকু পাচ্ছি তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আমরা চাই না একটা যোগ্য ভোটার তার নাম বাদ যাক। তার যোগ্য ভোটারের বাদ গেলে এর থেকে বড় রকম অবিচার কিছু হবে না। তাই আমরা যতটুকু আমাদের করণীয় আমরা করব। এলাকার মানুষের পাশে আছি, মানুষের সঙ্গে আছি। আমরা সকলকে এই কথাই বলছি, যদি কোনো কাজের সমস্যা হয়ে থাকে বা কোনো তথ্য জানার থাকে বা ফর্ম ফিল আপ করার দরকার মনে করে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা অবশ্যই আমরা যতটুকু পারি তাদের পাশে দাঁড়াবো। আজকে আমরা অনেক সাড়া পেয়েছি যে আমার ভাইয়েরা সব আছে, তারা আমাদের প্রশ্ন করছে, আমরা যতটুকু পেরেছি তাদের আশ্বস্ত করার চেষ্টা করেছি। আমরা চাই যে সকলের মানুষ শান্তিপূর্ণভাবে যে ফর্মগুলো দিয়ে যাবে বিএলও সাহেব ঠিকভাবে এক পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কারভাবে যাতে ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারে। আমরা এটা জানাচ্ছি, তাড়াহুড়ো করে কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যদি কোনো জায়গায় অপশান ভুল বা বুঝতে পারছি না, সেই জায়গাটা গ্যাপ রেখে দেবে, বিএলও সাহেব আসবে, তাকে জিজ্ঞাসা করে সেই জায়গাটাকে লিখে নেবো। কারণ ভুল হয়ে গেলে তাকে সংশোধন করা কঠিন আছে। অর্থাৎ যেটা জানবো সেটাকে আমরা লিখব, আর আমরা যতটুকু পারি সাহায্য করবো।
আচ্ছা, আমাদের এখানে ধরো আমরা প্রত্যেক বুথে বুথে আমরা ক্যাম্প করছি। 4 তারিখে করেছিলাম আমরা আড়গড়ি মিদ্যেপাড়ার 49 নম্বর বুথে। 5 তারিখে বুধবার করলাম আমরা আড়গড়ি হালদারপাড়া, যেখানে মাদ্রাসাতে মাদ্রাসা নিজে ক্যাম্প করেছিলাম। আজকে 6 তারিখ 59 নম্বর বুথ আন্দুল অঞ্চলের আড়গড়ি পল্লীশ্রী ব্যাপারী পাড়া বলা হয়। এবং রোজ সকালে আমরা বিভিন্ন বুথে বুথে গিয়ে ক্যাম্প করছি 10টার পর থেকে। আর বিকালে ঠিক আসরের নামাজ পড়ে আমরা 4টে থেকে 5টা পর্যন্ত, এখন মগরিবের নামাজ হবে, ওই 5টা পর্যন্ত 5টা খোলা থাকবে আমাদের পার্টি অফিস, ISF এর পার্টি অফিস, আন্দুল অঞ্চলের পার্টি অফিস খোলা থাকবে। সকালের ফর্ম ফিল আপ হবে, সেখানে মানুষ হেল্পলাইনে জানতে পারবে। এবং আর আবার মগরিবের পর থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত সকল মানুষের জন্য, যার যে যে ভোটারই হোক, যাকে যার সমর্থন হোক ভোট দিক, কিন্তু বৈধ নাগরিক যেন তার ভোটারটা তালিকায় নথিভুক্ত হয়, কোনোভাবে না বাদ যায়। আমরা সেই জন্যে সেই প্রক্রিয়া কাজ করছি।
সবাই বোঝা না, টাইম বোঝা গেল তো? প্রতিদিন মগরিবের নামাজের পরে আসরের পর থেকে একটা শিফটে আমরা ফর্ম ফিল আপের জন্য সময় রেখেছি।
আসরের পর থেকে শুরু হবে।
তারপরে মগরিবের 7-6টার পর থেকে আমরা নিয়মিত পার্টি অফিসে থাকবো, ফর্ম ফিল আপ করব। যদি কারোর অসুবিধা হয়, জানা যায় বা ফর্ম ফিল আপ করার প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা সহযোগিতা করবো।
আর একটা হেল্পলাইন 1950। আর আমাদের সাঁকরাইল বিধানসভা থেকে আমরা।